রাজবাড়ী জেলার গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরা পাগলার মৃত্যুর পরে বেশ কিছুদিন ধরে ভিন্নভাবে কবর দেয়ায় এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছিল। জানা গিয়েছে, নুরুল হক ওরফে নুরা পাগলা তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করতেন। তারপরে তার মৃত্যুর পরে কাবার আদলে কবর দেয়াতে বেশ কিছুদিন ধরে এলাকায় তুলকালাম সৃষ্টি হয়েছিল। 12 ফুট উঁচুতে কবর দেয়াতে তৌহিদি জনতার ক্ষোভ। গতকাল শুক্রবারে জুম্মার নামাজের পরে তৌহিদি জনতা এক হয়ে তার মাজার এবং কবর থেকে তার লাশ উঠিয়ে পুড়িয়ে দেয়। এই ঘটনার পরে পুলিশ সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে পুলিশের ওপর হামলা চালায় বিক্ষুব্ধ জনতা এবং পুলিশের এবং ইউএনওর গাড়ি ভাঙচুর করে। কবর থেকে নুরুল হক ওরফে নুরা পাগলার লাশ উঠিয়ে পুড়িয়ে দেওয়ার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস তীব্র নিন্দা প্রকাশ করেছেন।